জীবনে প্রথমবার বাচ্চাদেরকে নিয়ে এত বড় লং জার্নিতে গিয়েছি, তাও আবার বরকে ছাড়া। এরপরে যত লং জার্নি করেছি কি আমার বরের সাথে করেছি, কিন্তু আমি কখনো ওকে ছাড়া কোথাও যাওয়া হয়নি। যা তাও যদিও গিয়েছি তাও ছোটোখাটো জার্নি, এত বড় লং জার্নিতে কখনো বাচ্চাদেরকে নিয়ে তো পসিবলই না। কিন্তু হঠাৎ করে মাথার মধ্যে কী চাপলো নিজেও বুঝতে পারলাম না। ওকে ছাড়া আমি এত বড় জার্নি কখনো আশাই করতে পারি না। যাই হোক, হঠাৎ করে আমরা প্ল্যান করেছি আমার বোনে মেয়ে বাসায় যাব, তো তাও আবার আম্মু আপুদের সাথে, যার জন্য আসলে ও যাওয়া হয়নি, কারণ ফ্যামিলি মেম্বারদের সাথে যাচ্ছি তো সেহেতু সে ওখানে কমফোর্টেবল ফিল করবে না, তার জন্য ও যায়নি। তাও আবার আমাদের দেশে যখন ভয়াবহ অবস্থা ছিল তখনকার এই ভিডিওটা। আমাদের দেশের অবস্থা খুবই খারাপ ছিল যখন আমি এই জার্নিটা করেছিলাম। কুমিল্লা থেকে চাঁদপুর যাওয়া, চাঁদপুর থেকে হচ্ছে মতলব যাওয়া, তা তো কল্পনার বাহিরে। কারণ আমি কুমিল্লাতে যেহেতু আছি, কান্দিরপাড় যেতেও আমি অনেক ভয় পাই, তাকে ছাড়া আমি কখনোই একলা বের হই না। কিন্তু এ জীবনে ফার্স্ট ওকে ছাড়া আমি এত বড় জার্নিটা পার করে ফেলেছি। আমাদের ওখানে গিয়ে তো যা প্রবলেম হয়েছে তা তো বলে শেষ করা যাবে না। তো যাই হোক, আমাদের যেদিন যাওয়ার কথা ছিল সেদিন আমরা যেহেতু গা দেশে অনেক প্রবলেম ছিল তো সেজন্য গাড়ি চলে না, তখন আমরা সিএনজি দিয়ে ভেঙে ভেঙে তারপরে গিয়েছিলাম। আমার যাওয়ার কথা ছিল কুমিল্লা থেকে, কিন্তু আমি কুমিল্লা থেকে যেতে পারিনি, যেহেতু আমাদের বিশ্ব রোডে অনেক প্রবলেম ছিল। তো তার জন্য আমার আম্মু এসেছিল, এসে আমাকে ওনার সাথে আমাদের এলাকাতে নিয়ে গেছে। সে এলাকাতে আপুদের সাথে একসাথে হয়ে তারপরে যাওয়া হয়েছিল। আমাদের যাওয়ার কথা ছিল মাইক্রোতে করে, কিন্তু যখন আমাদের যাওয়ার সময় হয়েছিল তখন ওনারা জানাচ্ছিল যে ওনাদের দ্বারা পসিবল না আমাদেরকে নিয়ে বের হওয়া, কারণ ওনাদেরকে পারলে আমরা লক্ষ কোটি টাকা দিব, তারপরও ওনারা বের হবে না। এমন একটা পরিস্থিতিতে পড়বো কখনো কল্পনাও করতে পারিনি। পরে যেহেতু ওখানে যেতে হবে, এত বড় রিস্ক নিয়ে ওনাদের সাথে বের হয়েছে, যেহেতু ফ্যামিলি মেম্বার অনেকজন ছিল তার জন্য আসলে ভরসা পাওয়া, বিশেষ করে যেহেতু আম্মুর সাথে ছিল, ওনার সাথে থাকার কারণে বাচ্চাদেরকে নিয়ে একটু সাহস করে বের হয়ে পড়লাম। পরে সিএনজি দিয়ে ভেঙে ভেঙে গিয়েছি। আমরা যখন বের হয়েছিলাম তখন প্রায় সন্ধ্যার কাছাকাছি হয়ে গেছে। আর বিকালবেলার ওয়েদারটা আমার কাছে এত বেশি ভালো লাগছিল। অবশ্য ভিডিওটা দেখে তোমরা বুঝতে পারছো যে এই টাইমটা কখন, এটা মাগরিবের প্রায় কিছুক্ষণ আগে, তখন আমরা সিএনজিতে করে যাচ্ছিলাম। আর এদিকে পরিবেশটা তো বলে বোঝানো যাবে না, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। আমার কাছে তো অলরেডি এত বেশি ভালো লেগেছে তা বলে বোঝাতে পারবো না। যেহেতু বিকাল টাইমটা বিকাল টাইমটা সূর্যটা দেখতে অনেক বেশি অস্থির লাগে। যাই হোক, অনেক বেশি ভয়ে ছিলাম, ভেবেছিলাম যে যেতে পারবো কিনা, রাস্তায় কোনো প্রবলেম হয় কিনা, যেহেতু আমার সাথে ছোট দুটো বেবি আছে। বেবি না থাকলে কিন্তু এতটা ভয় পেতাম না, কারণ নিজে একলা মানুষ যে কোনো দিকে দৌড় দিতে পারবো, কিন্তু পথে যদি কোনো প্রবলেম হয় বাচ্চাদেরকে নিয়ে কী করব, সেই ভয়টা অনেক বেশি কাজ করতেছিল। ফ্যামিলি মেম্বার থাকার কারণে আসলে একটু সাহসটা একটু বেশিই ছিল। তো প্রথমে আমরা সিএনজিতে করে গিয়েছিলাম,
যেহেতু এদিকে তখন গাড়ি চলছিল না তো তার জন্য সিএনজি করে গেছি। তারপরে হচ্ছে যে আমরা বাসে উঠেছি। আমরা যে বাসটাতে উঠি সেটাই ছিল প্রথম বাস। ওই দিন আর বাস চলে নাই সন্ধ্যা টাইমে, তাও আবার এই বাসটা চলেছিল।
এটা ছিল শেষ বাস, এটার পরে আর কোনো বাস আসে নাই ওই দিন। ওই দিনের পর থেকে তো বাস চলাচল আর টোটালি বন্ধ হয়ে গিয়েছিল। আর বাচ্চাদেরকে নিয়ে তো আমি কখনো বাসে করে কোথাও যাওয়া পড়ে না, আমি যেখানে যাই বাইকে করেই বেশিরভাগ যাওয়া পড়ে বা গাড়িতে করে যাওয়া পড়ে। তো ওরা বেশি বিরক্ত করতেছিল বাসের মধ্যে। তো যাই হোক, অনেক রিস্ক নিয়ে ওই দিন আমরা বের হয়ে পড়া। আমাদের সব থেকে বড় ভুলটা ছিল যে ওই দিন বের হওয়াটা। ওই দিন যদি আমরা বের না হতাম তাহলে এত প্রবলেম হতো না। তো যাই হোক, এই ছিল আমার আজকের ব্লগ ভিডিওটি। যদি ভালো লাগে অবশ্যই আমার পেজটাকে ফলো দিবেন আর আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের পাশে থাকবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকেন। ওকে, আল্লাহ হাফেজ।